আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব বেজ ঢালাই নিয়ে। বেজ বা ফুটিং কাস্টিং, এইগুলো হচ্ছে একটি বিল্ডিংয়ের অজানা নায়ক হিসেবে ভাবতে পারেন, যেগুলো একটি বিল্ডিং কাত হওয়া বা ফাটল ধরা থেকে রক্ষা করে ও বিল্ডিংয়ের লোড সমানভাবে মাটিতে ছড়িয়ে দেয়। আসলে এই ফুটিং বিভিন্ন ধরনের হয়ে থাকে। একজন ইঞ্জিনিয়ার সয়েল টেস্টের মাধ্যমে নির্ধারণ করে কোন মাটিতে কত তলার জন্য কী ধরনের ফুটিং হবে। এটা পাঁচতলা ফাউন্ডেশনের ডাবল জালির বেজ। এই বেজ ঢালাইয়ের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বেসের রডের কভারিং। যেহেতু বেস মাটির নিচে থাকে, তাই ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন কভারিং ঠিক থাকে। বেসের কভারিং মাটির সব সাইডের পাশ থেকে তিন ইঞ্চি থাকতে হবে। প্রথমে এই ঢালাইটি দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো কোনোভাবেই যেন শুকনো মাল না দেওয়া হয়। মাল অবশ্যই মাখিয়ে দিতে হবে। এই প্রথম ঢালাইটার সময় হয় কি, বেশিরভাগ জায়গায় ক্যানেলে পানি উঠে যায়। ক্যানেলে পানি উঠে যাওয়ার কারণে তাই মিস্ত্রিরা করে কি, শুকনো মাল দিয়েই ঢালাই করে দেন, কিন্তু এটা করা যাবে না। আপনারা করবেন কি, বেসে পানি উঠে গেলে পাম্প দিয়ে পানি সেচে তারপর তারপর মাল মিশিয়ে ঢালাই করতে হবে, এটা খেয়াল রাখবেন। অবশ্যই বেসে ব্লক ব্যবহার করতে হবে, কোনোভাবেই ইট ব্যবহার করা যাবে না। তারপর যেটা খেয়াল রাখবেন, এই কলামের রডগুলো যেন ড্রয়িং অনুযায়ী সেন্টারে থাকে সেটা ভালোভাবে খেয়াল রাখবেন।
এর কারণ হলো, কলামের রড যদি একবার বাঁকা অবস্থায় ঢালাই করা হয় তাহলে পরবর্তীতে আর কলামের রড সোজা করা যায় না, তাই অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস, কলামের এই খাঁচা বানানোর সময় কলামের রড যেন ল্যাপিং জোনে থাকে সেটা আগে ভালোভাবে হিসাব করে তারপর রড কাটতে হবে।
হ্যাঁ, তো ভালো আসবে।
বেশিরভাগ জায়গায় হয় কি, কলামের এই খাঁচা বানানোর সময় মিস্ত্রিরা রড এলোমেলোভাবে রাখে, যার জন্যে বেশিরভাগ বিল্ডিংয়েই হয় কি কলামের এই রডগুলো পরবর্তীতে ল্যাপিং জোনে থাকে না, সেটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর এই ফাইনালি ঢালাইয়ের সময় মশলা যেন ঠিকঠাক মেশানো হয় সেদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে।
পরে টানবে কেন? আমি টানবো না, কাম আছে, নাহলে কন্ট্রাক্টরের লোক টানবে। কে? কলম দেবো তারপরে কলম।
এভাবে ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করবেন। আপনাদের যদি বেজ ঢালাই সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।